হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্লিজ ভিডিওতে প্রথমে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন সবাইকে বলবো প্লিজ একটি লাইক দেবেন, এরপর একটি সুন্দর কমেন্ট করে যাবেন। আমি সেই কমেন্ট ধরে আপনার পরিবারে পৌঁছে যাব ইনশাল্লাহ। তো ভিডিওটা শুরু করেছিলাম ইফতারের অনেক আগে, প্রায় তিনটার দিকে। তো আমি এদিকে মাছ কাটতে বসছি, যে মাছগুলো আসলে গ্রাম থেকে আসছে, মানে আপনাদের ভাইয়া গিয়েছিল পুকুর থেকে মাছ তুলতে। তো সেখান থেকে কিছু পাঙ্গাস মাছ, রুই মাছ, তারপর তেলাপিয়া মাছ, তো এগুলো আমি কাটাকুটি করে এখানে ধুয়ে রেখে দেব, ভালো করে পরিষ্কার করে নিই। তো রুই মাছটা কেটে কুটে রাখতেছি। তো সব কিছু আসলে কেটে কুটে অনেক সময় লেগে গেছে। ভিডিওতে দেখতে কিন্তু খুবই সহজ দেখা যায় কাজগুলো। তো এদিকে আমি তেলাপিয়া মাছগুলো একটু ফ্রাই করে নিলাম রান্না করার জন্য। এদিকে চলা হচ্ছে। এখন আসলে মাঝে মাঝে চিন্তা করি যে বিয়ের আগে যখন আমাদের মায়েরা এরকম ইফতারের আগে অনেক তাড়াহুড়া করতো, তখন যদি বলতো এটা করে দে ওটা করে দে, আসলে করতাম। কিন্তু এই যে একটা দায়িত্ব নিয়ে একটু তাড়াহুড়া করা, সে জিনিসটা করতাম না, তখন একটু হেলাপেলায় করে কাজ করতাম। তো আমার মনে হয় সেটা সব মেয়েদের ক্ষেত্রে এরকম, মায়েদের কাছে একটু কাজগুলো করতে বললে একটু হেলাফেলা করে করে। তো আসলে এই জিনিসগুলো এখন খুব মিস করি, যখন আম্মু সব কিছু রেডি করে দিত, আমরা জাস্ট একটু শরবত, তারপর এই যে ভাজা পোড়াগুলো নিয়ে আসতাম টেবিলে। এই কাজগুলো করতে গেলে অনেক হাঁপিয়ে উঠতাম রোজা রেখে। কিন্তু এখন দেখেন আমাদের কত শক্তি, কত এনার্জি, যে জোহরের পর থেকে শুরু করে একদম ইফতারের আগ পর্যন্ত কাজ করতেই থাকি, করতেই থাকি। তো এদিকে আমি কিছু নারকেল দিয়ে, ডিম দিয়ে কিছু মিষ্টি বড়া করেছি, যেটাই বলেন না কেন, মিষ্টি পাকোড়া, বড়া বা পোয়া। তো আমি কিছু ওগুলো তুলেছিলাম, আজকে খেতে ইচ্ছে করতেছে। তো এদিকে বেগুনির সাথে কিছু আলু স্লাইস করে আলু দিয়েও বেগুনির যে ব্যাটার ছিল সেটা দিয়ে তুলে দেখলাম, খুবই ভালো হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা দেখলাম। তো অনেকেই তো আসলে মিষ্টি কুমড়া দিয়ে করেছিল এক সময়, যখন বেগুনের অনেক দাম। তো দেখলাম আলু দিয়ে অনেক ভালো হয়। তো এদিকে আমি আবার চিড়াটা রেডি করে রাখতেছি, কারণ ইফতারের পরে ঠান্ডা ঠান্ডা চিড়া খেতে খুবই ভালো লাগে। তো এদিকে আমি কিশমিশ, নারকেল, তারপর কলা আর দুধ পাউডার দিয়ে রেখে দেবো। এরপরে কিন্তু আমি ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে সার্ভ করব। তো এদিকে কিন্তু আমাদের ঘরে তিন চারটা রোজা রাখে ডেলি। তো উনি বসে আছেন, উনি নাকি শুধু তরমুজই খাবে আর কিছুই খাবে না। তো এদিকে যে সেমাইগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের পাশের জমিদার আপু পাঠিয়েছে। তো তো এদিকে আজানেরও সময় হয়ে গেছে, আমরা টেবিল থেকে সবগুলো নিচে নামিয়ে ইফতার করব সবাই একসাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।